ওমানে অবৈধ অনুপ্রবেশের চেষ্টাকালে ৩৩ প্রবাসীকে আটক করেছে মুসান্দামের পুলিশ কমান্ড। অভিযুক্তরা আফগানিস্তান এবং ইরানের নাগরিক। ওমানের সর্ব উত্তরের প্রদেশ বুখা থেকে তাদের আটক করা হয়েছে বলে এক এক্স বার্তা জানিয়েছে রয়্যাল ওমান পুলিশ। চলতি সপ্তাহে একই অভিযোগে আরও ২৭ প্রবাসীকে গ্রেফতার করেছিল পুলিশের যৌথ অভিযানিক দল। সেই ২৭ প্রবাসী সকলেই ছিলেন পাকিস্তানের নাগরিক। বিবৃতিতে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে রয়্যাল ওমান পুলিশ। ওমানে গেল কয়েক মাস ধরে এই প্রবাসীদের অবৈধ প্রবেশ রুখতে অভিযান জোরদার করেছে দেশটির প্রশাসন। স্থল এবং সমুদ্র উভয় পথে কড়া নজরদারি রাখছে পুলিশ ও কোস্টগার্ড। আগের মাসে একই কায়দায় কেবল মোসান্দাম থেকে অন্তত ১০০টি প্রবাসীকে আটক করা হয়। সে সময় অনুপ্রবেশ এবং অবৈধভাবে বসবাসের দায়ে ৮৪ প্রবাসীকে আটকের পর তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠায় ওমান পুলিশ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।